হাই, তো এই দিনটা ছিল বৃহস্পতিবার। আমার ছিল একটা বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ। ওদের বাড়িটা খন্যান স্টেশন থেকে নেমে আরো আধ ঘন্টা অটো করে যেতে হয়। তো আমিও ট্রেন থেকে নেমে গ্রামের পরিবেশ এনজয় করতে করতে চলে গেলাম ওদের বাড়িতে। যেতে না যেতেই আমাদের দিয়ে দিল ঠান্ডা ঠান্ডা শরবত আর সাথে মিষ্টি। এইসব খাওয়া শেষ করে আমরা দেখা করে নিলাম বাড়ির সব থেকে ছোট্ট মেম্বারের সাথে। আর এটা হলো ওর দিদি, দুজনেই খুব মিশুকে আর খুব মিষ্টি ছিল। তারপর আমরা ওর পুরো বাড়িটা ঘুরে দেখছিলাম। সবকিছুই খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল, but the best part is এত সুন্দর রাধা কৃষ্ণের পোর্ট্রেটটা, যেটা গোটা দেওয়াল জুড়ে ছিল। তার পাশের রুমেও একটা সেরকম পোর্ট্রেট করা ছিল, বাট সেটা একটু ছোট। দুটোই আমার খুব সুন্দর লেগেছে। আর এই জৈনি পাশে নাচছিলেন, আমি তাকাতেই দৌড়ে পালিয়ে গেল। ও পালিয়ে গেল দেখে আমি ওই জায়গায় গিয়ে একটু ক্যাত মেরে নিলাম। তারপর সবাই একটু বসে গল্প করতে না করতেই ডাক পড়লো লাঞ্চ করার। মেনুতে তো অনেক কিছু ছিল, বাট মেন অ্যাট্রাকটিভ জিনিস হলো মটন। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে সবাই মিলে ফটো তুলে নিচে যেতেই হাতে এক বাটি করে দই দিয়ে দিল। দই খেয়ে গ্রামের রাস্তায় সূর্যাস্ত দেখতে দেখতে মেলা ঘুরে আমি বাড়ি যাই। আর তোমরা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির মেম্বার হয়েছে। Radhe Radhe to my YT family.